বন্ধু মাসু, এটা কি হলো? খেলা নিয়ে অন্য কেউ টোল করতে পারে, সাধারণ পাবলিক টোল করতে পারে, সেটা ঠিক আছে, কিন্তু হুজুর এটা নিয়ে কথা বললো, এটা কোনো কথা? হুজুরের কুমিল্লা নিয়ে একদম এরকমভাবে ভাইরাল হইতে হইব, এটা কোনো কথা? কি দিনকাল আসলো।
কি বলিস বন্ধু শফি, কোন হুজুর আবার খেলা নিয়ে কথা বললে ভাইরাল হইতে চায়? কি বলো সেগুলা?
আরে বন্ধু, কি আর কমু, কুমিল্লার এক হুজুর তার কুমিল্লা বিপিএলে হেরে গেছে দেখা মানে খেলা নিয়ে কথা বলতে হইব, খেলা নিয়ে ভাইরাল হইতে হইব। তাহলে শুন হুজুর কি বলে, তারপরে যা বলার বলিস।
দে দেখি শোনা।
8বার বিপিএল খেলায় অংশগ্রহণ করে কুমিল্লা 4বার ট্রফি নিয়ে দেখিয়ে দিয়েছে Comilla is champion, Comilla is brand, ঠিক কিনা? একবার তোমাদেরকে আমরা হাদিয়া দিয়েছি, সুতরাং কুমিল্লা মানুষের হৃদয় অনেক বড় উদার এবং বড়, ঠিক কিনা? কুমিল্লাকে নিয়ে কথা বলার আগে আগে কুমিল্লার মতো হয়ে দেখাও, ঠিক কিনা? ঢাকা টু চট্টগ্রাম রাজপথে যদি কুমিল্লার ছেলেরা দাঁড়িয়ে যায়, গোটা বাংলাদেশ মুহূর্তের মধ্যেই অচল হয়ে যাবে, ঠিক কিনা? কুমিল্লা ট্রফি পাওয়া কুমিল্লার ছেলেদের বাপদাদার সম্পত্তি ছিল, তোমাদেরকে একটু হাদিয়া দিয়ে খুশি করে দিলাম, ঠিক কিনা? কুমিল্লা জন্ম দিয়েছে একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসির ডক্টর মিজানুর রহমান আল আজহারি, ঠিক কিনা? সুতরাং কুমিল্লাকে নিয়ে কথা বলার আগে একজন ডক্টর মিজানুর রহমান আল আজহারি জন্ম দিয়ে দেখাও, ঠিক কিনা? কুমিল্লায় আছে বিখ্যাত রসমালাই, সারা বাংলাদেশের সব মানুষ এই রসমালাইয়ের জন্য পাগল পাড়া, ঠিক কিনা? মাতৃভান্ডারের সামনে গেলেই দেখা যায় বিশাল বড় লাইন। তা আমি জিজ্ঞাসা করছিলাম লাইনে দাঁড়িয়ে একটু মজা নেওয়ার জন্য যে আসলে কি কুমিল্লার মানুষই মাতৃভান্ডারের রসমালাই খায় নাকি গোটা বাংলাদেশের মানুষ খায়। আমি যখন তাদেরকে প্রশ্ন করছিলাম, তা আমাকে একজন বলছে যে হুজুর আমার বাসা নাটোর, আরেকজন বলছে নওগাঁ, আরেকজন বলছে কুষ্টিয়া। কুমিল্লা হলো এমন জেলা, কুমিল্লা মাতৃভান্ডারের রসমালাই খায় নাই এমন কোন জেলার মানুষ বাংলাদেশে নাই, ঠিক কিনা? কুমিল্লায় আছে ডিএসপি ধর্মসাগর পার্ক, বিশাল বড় শহরের মধ্যখানে এত বিশাল জায়গা নিয়ে কুমিল্লার মানুষের যে হৃদয় বড়, এটা আমরা বুঝিয়ে দিয়েছি। কারণ শহরের প্রাণ কেন্দ্রে এত কোটি টাকার জায়গা আমরা সাধারণ মানুষের জন্য ছেড়ে দিয়েছি, ঠিক কিনা? কুমিল্লা ঢাকা টু চট্টগ্রাম।
কি বুঝলি এবার বল? বক্তারাও ভাইরাল হইতে চায়, সাধারণ মানুষ তো ভাইরাল হতে চাই, সাথে সাথে বক্তারাও এইভাবে ভাইরাল হতে হবে। এরা ইসলামের নামে কি প্রচার করতেছে,
আসলে বন্ধু, এই বক্তার কথা শোনার পর আমার একটা কথা মনে পড়ে গেল যে শেষ জমানা এসে মুসলিমদের ৭২টা দল থাকবে, সেই জমানা চলে এসেছে। না হয় উনি আছে ইসলাম প্রচার করতে, উনি বিপিএল খেলা নিয়ে চলে আসছে, আবার ওনার কুমিল্লা নিয়ে গর্ব করতে যায় আরেক খেলা দান করে দিছে। এগুলো কি ওনার বলার কথা এখানে ওয়াজে বসে?
মাথাই ঠিক নেই এদের।
যেখানে উনি ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে পাবলিকদেরকে নসিহত করবে, সেখানে সে তার কুমিল্লাকে নিয়ে অহংকার করে, তার এই আছে সে আছে, উনি জন্ম হয়েছে তিনি জন্ম হয়েছে। বক্তারাই আসল এলোমেলো হয়ে গেছে। বক্তারা নিজেরই হেদায়েত নাই, পাবলিকদেরকে কিভাবে হেদায়েত করবে? আল্লাহ সবাদেরকে হেদায়েত দান করুক।
এটা তুই ঠিক বলছিস। এজন্যই বিজ্ঞ আলেমগণ নসিহত করেন যেন ভাইরাল বক্তাদেরকে দাওয়াত দেওয়া না হয়, এলেম আমলের যারা পারদর্শী তাদেরকে যেন দাওয়াত দেওয়া হয়, তাদের কথা শুনে পাবলিক হেদায়েত হবে। ভাইরাল বক্তা দিয়ে কখনো পাবলিক হেদায়েত হবে না। এদেরকে আসলে বয়কট করা উচিত।